বিভিন্ন সাংগঠনিক জেলায় আজকে মণ্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। একাধিক জেলায় এর আগেও আমরা দেখেছি যে মণ্ডল সভাপতি নির্বাচনের সময়
আমি তো এটাতে থাকি না, বিরোধী দলনেতার কাজ তো এটা নয়। আমাকে এটাতে জড়াবেন না, এটাতে একদম জড়াবেন না, এটাতে জড়াবেন না। পার্টির অর্গানাইজ সিস্টেমে যারা দায়িত্ব আছে তারা।
দিল্লি স্ট্যাম্পেড নিয়ে কিছু বলবেন? দিল্লি স্ট্যাম্পের রেলের দুর্ঘটনা বা যেগুলো নিয়ে
অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক।
একটু
কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস। এতে বোথ সাইডেরই ইয়ে আছে, যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের
অ্যাসেসমেন্টে ভুল ছিল।
না না আমি তো বলবো সব আর ইয়ে আছে। আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না। তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছে ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না, আমার সিম্প্যাথি আছে, কিন্তু বোথ সাইডেরই সতর্ক হওয়া উচিত ছিল। যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয়, হুড়ুহুড়ি করে আরবি দিয়ে বা এফওবি দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পার্টে আরও কনসাস হওয়া উচিত, তেমনি এই সব জায়গা থেকে রাশ হচ্ছে প্রয়াগমুখী, যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে, যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন 300 কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে। এটা একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ, বিহার পুলিশ, ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ, যা যেখান থেকে মব মানে লোকজন যাচ্ছে 200-250 কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে। বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, তারপরে বলছেন এর পরে গেলে ফেঁসে যাবেন আর গাড়ি ব্যাক করতে পারবেন না, এইখান থেকে ঘুরিয়ে নিন। এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে। তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না। দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে, প্যাসেঞ্জার পার্টেও ত্রুটি আছে, আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পার্টেও আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। এটা তো বাস্তব, এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই।
দাদা, এতদিন অস্ত্র পাচার চক্র,
আর সব বিষয়ে পলিটিক্স করা উচিত না। পশ্চিমবঙ্গ তো বাস, আমি পরিবহন মন্ত্রী ছিলাম, বাস জলে পড়েছে, জলঙ্গি পুরো করিমপুর থেকে বাস যাচ্ছিল, দৌলতাবাদে পড়েছে। মুখ্যমন্ত্রী গেলেন, আমি পরিবহন মন্ত্রী ছিলাম, আমাকে ডেকে নিয়ে গেল, পরিবহন সচিব আলাপনবাবু ছিলেন, ওখানে ডিএম উলগানাথন ছিলেন, সবাই রেস্কিউ। তার মানে কি বাসটা কি সরকার ফেলে দিয়েছে কোথাও?
দাদা এতদিন অস্ত্র পাচার চক্র দেখ,
2016 সালের একটি নথিকে সামনে এনে জগন্নাথ চট্টোপাধ্যায় হঠাৎ ফেসবুক পোস্ট করলেন, যা পরে তিনি সরিয়ে দিয়েছেন।
আমি এটা নিয়ে আর বলবো না, এটা নিয়ে আমার বলার কিছু, আমি বলেছি, এটা নিয়ে বেশি আর বলার কিছু।
দাদা অস্ত্র পাচার চক্রের পর এবার কার্তুজ পাওয়া যাচ্ছে বিভিন্ন
আপনারা অনেক বার্নিং ইস্যু আছে, ওগুলোতে যান, সব ইস্যু হয়েছে দুদিন তিন দিন ধরে, অনেক দিন হয়েছে।
ডিলারের কাছ থেকে কার্তুজ, ডিলারের।